প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রতিবারের মতো এবারও আপনাদের মাঝে দুইটা কিতাবের ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে কিতাবখানা দেখাতে যাচ্ছি এটা হলো জিন্দা কালশী। জিন্দা কালশী প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড একত্রে আজ আপনাদেরকে দেখাবো। তন্ত্রমন্ত্র, কালা জাদু, নুরি সিফলি মিক্স, নিষিদ্ধ কিতাব লজ্জাতুন্নেসা থেকে সংগৃহীত। একের ভিতরে সব, আদি ও আসল গুরুবিদ্যা, বশীকরণ, বানবিদ্যা, দুশ্মনী, চালানি, উচ্চাটন, বিদ্বেষণ এবং সাধন ক্রিয়াকাণ্ড মঞ্জুরি। প্রত্যেকটা কাজ আপনারা কিতাবটার মধ্য থেকে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। যারা কিতাব সংগ্রহ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি আপনাদেরকে প্রথমত প্রথম খণ্ড জিন্দা কালশী কিতাবটা দেখাবো। কিতাবটা আপনারা এরকম পেয়ে যাবেন। কিতাবের শুরুতে পেয়ে যাবেন কলম জাগানোর মন্ত্র এবং নিয়ম আমল। যাদের প্রয়োজন কিতাব সংগ্রহ করতে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেখানোর নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে সেখান থেকেও আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। কিতাবটার মধ্যে আপনারা এরকম কাজগুলো পেয়ে যাবেন। দোকান নষ্ট করার মন্ত্র এবং নকশা, শত্রুকে পাগলকরণ তাবিজ, তালাকের বিচ্ছেদের তদবির, যে কোনো সম্পর্ক নষ্ট করার তদবির, শরীর বন্ধ এবং ক্ষতি কাটার তদবির, বাড়ি ঘর জাদু নষ্ট করার কালো জাদু তদবির, জাদুবান কাটার খাওয়ানির তদবির, কালির আসর ছাড়ানোর তদবির, শত্রুকে বোবা বানানোর তদবির, স্বামী স্ত্রীর মিল মহব্বতের তদবির, ভালোবাসার মিল মহব্বতের তদবির, বিদেশ থেকে লোক নিয়ে আসার তদবির, বাহাত্তর ঘন্টায় তালাক ঝগড়া বিচ্ছেদের তদবির। এরকম কাজ আপনারা কিতাবের মধ্যে পেয়ে যাবেন। নারাজি মেয়েকে বশীভূত করার তদবির, সকল প্রকার যাবতীয় ছাড়াছাড়ি তালাকের তদবির, দুশ্মনের ক্ষতির তাবিজ, শত্রু দমনের তদবির, বাচ্চাদের যে কোনো রোগ বালা মুসিবতের তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বতের তদবির, মাসুককে ঘরে এনে হাজির করার তদবির, মারণ বানের তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন নকশার কাজ। তো এ পর্যায়ে আপনারা যদি দেখেন তাহলে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের গুরুবিদ্যার মন্ত্র, যেমন উস্তাদ বা গুরুর মুখ বন্ধ করার তদবির, জাদুটোনা বান কাটানোর তদবির, বশীকরণের বিভিন্ন প্রকারের তদবিরগুলো আপনারা এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। এছাড়া আপনারা বানবিদ্যা, বশীকরণ, দুষ্টু তান্ত্রিকের গুণগান নষ্ট করা, বদ সাধক, দুশ্মনের জাদুকর, ইন্দ্র সৃজন, বান মারার তদবির, বিদেশ থেকে লোক নিয়ে আসার তদবির, একুশ দিনের মধ্যে মনের মানুষকে কাছে পাওয়ার তদবিরগুলো আপনারা কিতাবের মধ্যে পেয়ে যাবেন। যে সমস্ত তান্ত্রিকের আমল বন্ধ হয়ে গেছে বা কোনো দুষ্ট তান্ত্রিক তাদের ক্ষমতা নষ্ট করে রেখেছে, তাদের বন্ধ আমল খোলার তদবিরগুলো আপনারা কিতাবের মধ্যে পেয়ে যাবেন। চরিত্রহীন পুরুষের যৌবন নষ্ট করার লিঙ্গবান কিতাবটার মধ্যে পেয়ে যাবেন।
শরীর বন্ধের মন্ত্র সহ যাবতীয় কাজগুলো আপনারা এই জিন্দা কালশী কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এটা আমি আপনাদেরকে প্রথম খণ্ড দেখালাম এবং দ্বিতীয় খণ্ডটা সম্পূর্ণ গুরুবিদ্যার হাতে লেখা, আপনারা কিতাবটা এইরকম পেয়ে যাবেন। যাদের প্রয়োজন অরিজিনাল আপনারা জিন্দা কালশী অরিজিনাল গুরুবিদ্যার হাতে লেখা সম্পূর্ণ স্পষ্ট এবং কিতাবটা আমার পরীক্ষিত, চাইলে আপনারা এই ধরনের কাজ করে খুব দ্রুত সময়ের মধ্যে তদবির করে মানুষের উপকার করতে পারবেন। শত্রুর গায়ে সাত দিনে জ্বর চালানির তদবির, নাড়ি কাটা বান, শত্রুকে পাগলকরণ তাবিজ, ছাগলের দড়ির উপর জ্বর চালান, শত্রুর উপর কাজ করার মন্ত্র, শত্রুকে রক্তবান মারার মন্ত্র, হাতে পায়ে জ্বালা পোড়া লাগার মন্ত্র সহ জিন পরি হাজির করা, নিজের উপরে জিন হাজির করা বৈঠকি মন্ত্র সহ বিভিন্ন ধরনের হাজিরাতের কাজগুলো কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন এখানে দেখেন যে গুপ্তধন তোলার মন্ত্র, রাহু চণ্ডালের হাড্ডি জাগ্রত করার মন্ত্র, নখ দর্পণ মন্ত্র সহ অনেক কাজ আপনারা এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড এই জিন্দা কালশী কিতাবটা আপনারা সংগ্রহ করতে সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের কাছ থেকে এই কিতাবটা ঘরে বসে অর্ডার করতে পারবেন। দুই থেকে তিন দিনের মধ্যে আপনার ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পৌঁছে যাবে। কিতাব হাতে পাওয়ার পরে চাইলে আপনি কুরিয়ার সার্ভিস থেকে কিতাব খুলে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ, তারপরে টাকা পরিশোধ করতে পারবেন। আমাদের থেকে কিতাব অর্ডার করতে প্রথমে দুইশো টাকা দিতে হবে এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা আপনাদের ঠিকানায় কিতাব পাঠিয়ে দেব। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আপনি যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।